আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ।
নাম কি?
পায়েল।
পায়েল। পরিবারে কে কে আছে পায়েলের?
বাবা আছে,
বাবা আছে, মানে
মা মারা গেছে।
মারা গেছে?
হ্যাঁ।
ও, এখন কি বাবা আর বিয়ে শাদী করছে নাকি আপনাকে নিয়ে আছে?
না, বাবা বিয়ে শাদী করে নাই, বাবা আমার কাছে আছে।
কয় ভাই বোন আপনারা?
একটা ভাই আছে
একটা ভাই আছে, ছোট না বড়?
ছোট।
ছোট। ও, এখন কোন জায়গায় থাকেন আপনারা?
আমি রাজশাহী থাকি, আমার দেশের বাড়িতেই আমি থাকি, দেশের বাড়িতেই থাকি।
রাজশাহীতে? হ্যাঁ, দেশের বাড়িতে থাকেন।
হুম।
ও, লেখাপড়া করছেন?
লেখাপড়া ওয়ান পর্যন্ত পড়ছিলাম, পড়ার পর আর করা হয়নি।
আর করতে পারেন না।
না, মাটা মারা যাওয়ার পরে বাবা ব্রেন স্ট্রোক করার পরে আর লেখাপড়া করা হয়নি।
ও, তো এখন কি কারণে আসছেন ভিডিওতে?
এখন আছে যদি ভালো একটা মনের মানুষ পাই জীবন সঙ্গী করার জন্য, যে আমার সারা জীবনের দায়িত্ব নিতে পারবে, সারা জীবনের লেগে আমার পাশে থাকবে, আমাকে দুবেলা দুমুঠো খাওয়াইতে পারবে, এরকম একটা মানুষ চাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এরকম একটা মানুষ পেলে তাকে সঙ্গী করবেন।
হ্যাঁ।
হুম, তাহলে ওই যে বয়স কত চলতেছে আপনার?
বয়স 17 বছর।
17।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এখন এখন হচ্ছে ওই পাশে একটা মানুষ দাঁড়াইলে তাকে নিয়ে এসে একজন সঙ্গী করে সংসার করবেন আর কি।
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায় বলছেন?
রাজশাহী।
সেই
হ্যাঁ।
যে কোনো জেলার মানুষ আপনার জীবন আসলে হবে এখন?
যে কোনো জেলার মানুষ আসলে হবে, যে সে যেরকমটাই হোক না কেন।
হুম, যেরকম হোক চলবো না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
ফোনের মাধ্যমে।
ফোনের মাধ্যমে। নাম্বার বলতে পারবেন?
আপনি বলেন।
আমি বলে দিতাম। আচ্ছা, আমি বলে দিলে আমার সাথে একটু বললেন, হ্যাঁ পারবেন না? ঠিক আছে। কি নাম বললেন আপনার? পায়েল।
পায়েল।
দর্শক, এই যে পায়েলের নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে একটু বলবে। নাম্বার হচ্ছে 017
017
52 018 404।
52 018 40 4।
এটাই নাম্বার না, লাস্টে 04?
হ্যাঁ, এটাই।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01752018404। এটা হচ্ছে পায়েলের নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে একটা মানুষ আপনার জীবন আসতে পারে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।